2 মাসেরও বেশি সময় চিকিৎসাধীন থেকে সফল অস্ত্রোপচারের পর সুস্থ হওয়ার পথে নেত্রকোনার তানভীর ইসলাম রাতুল।
তানভীর ইসলাম রাতুল, বয়স মাত্র ৬ বছর। জন্ম থেকেই জটিল হৃদরোগে ভুগছিল সে। হার্টের ছিদ্র, সংকুচিত পালমোনারি ভালভ ও ডায়াফ্রামেটিক হার্নিয়ার মতো নানা রোগ তার আগামীর দিনগুলোকে আরও সংকুচিত করে তুলেছিল রাতুলের জীবন। নেত্রকোনার বারহাট্টা উপজেলার বরহাটি গ্রামের অসহায় রিকশা চালক ওয়াহেদ আলী ও নাজমা আক্তার দম্পতির ৪ সন্তানের মধ্যে সবার ছোট আদরের রাতুল। অভাবের সংসারে যেখানে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাই দায়, সেখানে সন্তানের চিকিৎসার কথা ভাবা বাবা মায়ের জন্য শুধুই বোবা কান্না আর দীর্ঘশ্বাস। তার জীবনে আলো দিতে অবশেষে এগিয়ে আসে আমরা বিএনপি পরিবার। তাদের সহযোগিতায় ৩০শে জুন রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি করা হয় রাতুলকে। সেখানে সফলভাবে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। সন্তানের সুস্থতায় তারেক রহমান সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন রাতুলের বাবা মা।
আল্লাহ রহমত করছে, এরা আমার হেল্প করছে, তার জন্য আমার বাচ্চা এখন খুব সুস্থ আছে। আল্লাহর কাছে আমি শুকরিয়া, তার জন্য আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে অনেক আগের থেকে অনেক সুস্থ আছে। আমি তারেক রহমান ওনাকে আমি স্যালুট জানাই।
আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশে পুরো চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিক মনিটরিং করেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগের সহকারী অধ্যাপক মনোয়ারুল কাদির বিটু।
সম্মিলিত প্রচেষ্টাই আজকে উনি আলহামদুলিল্লাহ এই রোগীকে যে পর্যায়ে আপনারা দেখছেন অনেকটা ভালোর পথে এবং হয়তো আজ বা কালের মধ্যে সে ছুটিও হয়ে যাবে।
সংগঠনটির আহ্বায়ক আতিকুর রহমান রোমন সহ কয়েকজন রাতুলকে দেখতে হাসপাতালে যান, পৌঁছে দেন তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা।
আমরা চাচ্ছি মানুষদের পাশে সবসময় থাকতে পারি। আমরা বিএনপি পরিবার আমাদেরকে গঠন করেছে জনাব তারেক রহমান এসব মানবিক কাজ করার জন্য। উনি সমাজসেবা দিয়ে মানুষের কাছে যেতে চান।
ভবিষ্যতে রাতুলের চিকিৎসায় সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তারা। Ajit Sarkar, DBC news, Dhaka.